আমার ভাসুর যখন 7 বছর পরে প্রবাস থেকে বাংলাদেশে আসলো, তখন আমার যাওয়াটা কি না নাটক শুরু করলো। এক মাসের মাথায় বলল আমি প্রেগনেন্সি, আমার বাচ্চা হবে। আমি ওনার নাটক আর বুঝতে বাকি থাকলো না। কারণ হচ্ছে কি, আমার স্বামীর সঙ্গে আমার যার ঢলাঢলি, কারণ আমার স্বামীকে উনি পছন্দ করে এবং আমার স্বামীও ওনার ভাবিকে খুব ভালোবাসে। এক কথায় কি, ওনাদের পরকীয়া চলে। যেহেতু আমার ভাসুর নাই, আর আমার যা দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দরী চেহারা। বিয়ে প্রায় 15 বছর হয়ে যাচ্ছে, আর আমার বিয়ে হলো 2টা বছর। যাই হোক, আমার ভাসুর মাত্র 7 মাসের ছুটি নিয়ে আসছিল। দেখতে দেখতে 7টা মাস পার হয়ে গেল। এর ভিতর দিয়ে আমার ভাসুর চলে গেল প্রবাসে এবং আমার যার এই বাচ্চা নষ্ট না করতে পারলে তো আর ওনার আমার স্বামীর সাথে ঢলাঢলি হবে না। কারণ এর আগে আমার একটা বাচ্চা পেটে আসছিল, সেই বাচ্চাটা রাখবে না বিদায়, এই বংশধর হবে না বিদায় আমার যা কলে কৌশলে আমার সাথে মিষ্টি সুরে কথা বলে হসপিটালে নিয়ে আমার বাচ্চাটা অ্যাবর্শন করে নষ্ট করে ফেলে দেয়। সেই কথাগুলো আমার এখনও মনে আছে, কারণ আমার বুক ফেটে যায় কিন্তু মুখ ফাটে না। আমি এই বাড়িতে আছি কটা ভাত কাপড়ে, আমার বাবা মার সেইভাবে অর্থ সম্পদ নাই। উচ্চস্বরে কথা বললে হয়তোবা এই বাড়ির ভাত ভিক্ষে আমার কপাল থেকে উঠে যাবে। এই জন্য আমি আমার স্বামী এবং শ্বশুর শাশুড়ি কেউরে কোনো কিছু বুঝতে দেই না, কারণ আমি একমাত্র জানি যে আমার যার সাথে আমার স্বামীর এইভাবে পরকীয়া চলতেছে। যাই হোক, দাঁতে দাঁত চেপে আল্লাহর কাছে শুধু নামাজ পড়ে দোয়া চাইতাম, হে আল্লাহ, এমন একদিন আসবা যাতে এদের মুখোশগুলো আমি টেনে খেঁচড়ে বাইর করে দিতে পারি। তো যাই হোক আর তাই হোক, আমার ভাসুর চলে গেল 7 মাস পর প্রবাসে। এদিকে আমার যাও ভালো করে জানে যে এই বাচ্চা আমার ভাসুরের না, আমার স্বামীও জানে যে এই বাচ্চা আমার তার ভাবির গর্ভে। যাই হোক, আমার ভাসুর চলে গেল প্রবাসে। এদিকে আমার যা আমার শাশুড়িকে এবং শ্বশুরকে কথাবার্তা এমনভাবে সাজিয়ে গুছিয়ে বলল যে দেখেন, এই বাচ্চাটা অপুষ্টি, এই বাচ্চাটা দুনিয়াতে আসলে বা প্রতিবন্ধী, অ্যাবনর্মাল বা অটিজম হতে পারে, তাই এই বাচ্চাটা নষ্ট করে ফেলবো। মানে কি আল্লাহ, এদের কোন দুনিয়ায় পাঠাইছো আমি জানি না। এক কথায় দুই কথায় হসপিটালে যেয়ে এদের বাচ্চাটা কল কি যে দেখা যাক, 10 মাস পূরণ হোক, আল্লাহ ভরসা। তো হাসি খুশিভাবেই এদের বাচ্চাটা 9 মাসের সময় ওনার পেন উঠে যায়, হসপিটালে নিয়ে যায়। এই বাচ্চাটা ওনারা দুনিয়াতে আনতে চাইছিল, কিন্তু ওই যে মুখের কথা মুখেই থাকলো। এই বাচ্চাটা ওনাদের দুনিয়া থেকে ডেলিভারির সময়ই চলে গেল। এতে সিজারও হইল এবং বাচ্চাটাও পৃথিবীতে আসলো না। অনেক কান্নাকাটি করতেছে দেখি আমার যা, এই নাটকবাজি আমার আর ভালো লাগে না। যখনই আমার যা 5 দিনের দিন বাসায় ফিরল, তখন আমি আমার যার মুখের পরই বললাম, আল্লাহর বিচার আল্লাহ যেন করে, কারণ আমি খুব খুশি হয়েছি এই বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। কারণ এই কথা বলা ঠিক না আমার, কারণ একটা মাই জানে যে বাচ্চা 10 মাস 10 দিন পেটে রাখা কত কষ্ট।
কিন্তু আমি সেদিন বাধ্য হয়েছিলাম এই কথাগুলো বলতে। যখন এই কথাগুলো আমি বলছিলাম, আমার যা আমার স্বামীর কাছে সমস্ত কথা বলে দিছিল এবং যেটা হয়েছে সেটাও বলছে, না হয়েছে না হয়েছে। আমার স্বামী আমার কাছে জিজ্ঞেস করছে, তুমি এই কথাগুলো বলছো? আমি বললাম, হ্যাঁ, আমি এই কথাগুলো বলছি, কারণ বাধ্য।